বলছি ও দিদিরা, কোনোদিন কি এরকম পাটাই বেটে কাঁকড়া মাছ ভর্তা দিয়ে দুটো ভাত খেয়ে দেখেছো? এত সুন্দর যে আঙুল চেটে পুটে খেতে বাধ্য। তো হ্যালো গাইস, তোমাদের সাথে আজকে কাঁকড়া মাছ ভর্তা নিয়ে চলে এসেছি। যারা খাওনি তারা তো বিরাট বড় লস করে ফেলেছো, তো সমস্যা নেই, তোমাদের জন্য আমি আজকে কাঁকড়া মাছ ভর্তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই মা দেখতে পাচ্ছ গরম মশলাটা একটু ভাজি করে নিল, তারপরে তেল দিয়ে তাতে পেঁয়াজ রসুনটা একটু ভাজি করে নিচ্ছে হালকা করে। আর পেঁয়াজ রসুনের ভিতর দিয়ে দিছিল হচ্ছে হালকা একটু লবণ আর হলুদ। তো কিছু দিদিরা এখন বলবেন এই কড়াইয়ের কি অবস্থা। আরে দিদিরা তোমরা বোঝো না, নন স্টিকের কড়াই এরকম কালো কড়াইতে ভাজাভাজি করতে যে কত সুবিধা তা তোমরা বুঝবা না। তো যাই হোক, পেঁয়াজ রসুনটা ভাজি করা হয়ে গেছে, মা উঠিয়ে নিয়েছে। তারপরে হচ্ছে শুকনো জাল দিয়ে দিল, দিয়ে উঠিয়ে নিল। তারপরে কাঁকড়াটা দিয়ে দিল, আমাদের বিখ্যাত ফুলতলার কাঁকড়া। তো ওখানে প্রচুর কাঁকড়া পাওয়া যায় সেটাই। তারপরে হচ্ছে মা হচ্ছে বেটে নিচ্ছে। এখন গরম মশলা ছিল, তেজপাতা ছিল একটা, আর হচ্ছে শুকনো জাল। তারপর দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ রসুন যেটা ভাজি করা ছিল সেটাই এখন বেটে নিচ্ছে মা। তো বাটাবাটি তো হয়েই গেল, এখন হচ্ছে মা উঠিয়ে নেবে, সব ঘষে ঘষে উঠিয়ে নিচ্ছে পাটা থেকে। এবার পাটায় ঢেলে দিল হচ্ছে আমাদের বিখ্যাত ফুলতলার কাঁকড়া। এবার কাঁকড়াটাকে এমন ভাবে মা পিষবে যে গায়ে কিছু থাকবে না, এর কাটা কুটি সব ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, একদম মিহি পেস্ট হয়ে যাবে, এমন বাটা বাটতে হবে। তো বাটা শেষ, দেখো মা এখন উঠিয়ে নিচ্ছে, কত সুন্দর যে একটা ঘেরান বেরোইছে, তোমরা না খেলে বুঝতেই পারবা না। তো কে কুয়ে উঠিয়ে নিয়ে চলে আসলাম উপরে, এখন হচ্ছে আমি মাখাবো। এত সুন্দর খেতে, একটু কষ্ট তো করতেই হবে নাকি। তারপর দেখো এবারে হচ্ছে কাঁকড়াটাকে, এবার হচ্ছে ঝালটাকে, পেঁয়াজটাকে, রসুনটাকে সব একসাথে গড়ান দিয়ে মাখিয়ে নিলাম। তারপর একটু সরিষার তেলও দিয়ে দিলাম। সরিষার তেল মাখানোর ভিতর না দিলে তো হবেই না, সরিষার তেল দিতেই হবে। এবার একটু টেস্ট বাড়ানোর জন্য একটু পাতিলেবু তো দিতেই হবে, পাতিলেবু টক টক লাগবে, খেতেও একটু মজা মজা লাগবে। তোমরা যদি না খেয়ে থাকো সত্যি একবার বাড়িতে বানায় ট্রাই করতে পারো, এত সুন্দর টেস্ট, আমি কি বলবো, কত সুন্দর লেগেছে আমার খেতে। যাই হোক, আমি একটু টক বেশি খাই, এই জন্য আমি একটু লেবুর পরিমাণ বেশি দিচ্ছি, তোমরা চাইলে একটু কমও দিতে পারো, সমস্যা নেই কোনো, কিন্তু একবার ট্রাই করো বাড়িতে। তারপর দেখো এবার হচ্ছে আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, এখন সুন্দর দেখা যাচ্ছে তাই না, ডেকোরেশন করার মতো আর কিছুই নেই। তারপর গুছিয়ে গাছিয়ে নিলাম, দুই টুকরো করে ফেললাম, এই ছোটো টুকরো আমি খাবো আর বড় টুকরো ঠুয়ে দিলাম, যে খাবে খাবে, সমস্যা নেই। এখন হচ্ছে ভাত নিয়ে বসে গেলাম, গরম গরম আলু চালের ভাত। আর মাখানোর সময় তো আমার নাল পড়া শুরু হয়ে গেছে, এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে তোমাদের কি বলবো। তারপর মাখিয়ে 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 এখন এক গাল নিয়ে নিলাম, মাখানোই শেষ হচ্ছে না, একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বাঙালিরা তো এরকম খেতে ভালোই বাসে, ঝাল ঝাল হবে। তো খেয়ে নিলাম, মুখে দিয়ে এত সুন্দর একটা স্বাদ পেলাম, গরম মশলার একটা ফ্লেভার পেলাম, তারপরে তেজপাতার একটা ফ্লেভার পেলাম, কাঁকড়া মাছের একটু আশ্বাস ঘ্রাণ পেলাম, খালাম, কত সুন্দর যা লাগতেছে কি বলবো। তোমরা যারা না খাবা তারা বুঝবা না। রসুনের একটা ফ্লেভার, সব থেকে বেশি ফ্লেভার আসছিল যার, সেটা হলো আমাদের রসুন আর হচ্ছে গরম মশলা। তো যাই হোক, পেট ভরে দুটো ভাত খাওয়ার প্রসঙ্গ উঠলেই আমার কাঁকড়া মাছ ভর্তাই সেরা। যাই হোক, আমি এখন খেতে শুরু করি, তোমাদের তো স্বাদ মুখে দিতে পারবো না। তোমাদের কেমন লাগলো আজকে মাখানোটা তোমরা একটু ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।